ধানের ফলন আলহামদুলিল্লাহ এবছর খুব সুন্দর হয়েছে, অন্য অন্য বছরের চেয়ে খুব সুন্দর ধান হয়েছে, ফলনও ভালো, রোয়া পাতা খুব সব দিক সব দিক দিয়ে খুব সুন্দর ভালো।
আপনাদের এলাকায় ধানের ফলনটা কেমন আহ, হবে বলে আপনি মনে করেন?
বড় থেকে এখন ভালো তো দেখা যায়, আমার ফলছে ভালো, ভালো ফলন নিয়ে।
তাই আপনি আহ, আপনি কি আহ, এবার আহ, ধান দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, আমি দিয়েছি।
কতটুকু জমিতে?
ধরো একখানি।
একখানি। তা আপনার জমির কি অবস্থা?
আমার অবস্থা, আমার রোয়া ফাড়া ভালো দেখি।
ভালো।
হ্যাঁ।